গেল ২০ আগস্ট ব্যালিস্টিক মিসাইল অগ্নির সফল উৎক্ষেপণ চালিয়েছে ভারত। অগ্নি সিরিজের পঞ্চম সংযোজন এ ক্ষেপণাস্ত্রটি। দৈর্ঘ্যে ১৭ কিলোমিটারেরও বেশি এ ক্ষেপণাস্ত্রের ওজন ৫০,০০০ কেজি, যা ১,০০০ কেজি ওজনের ওয়ারহেড বহনে সক্ষম। ঘণ্টায় প্রায় ৩০,০০০ কিলোমিটার গতিতে ছুটে ৫,০০০ কিলোমিটারেরও বেশি দূরত্ব অতিক্রম করতে পারে এ ক্ষেপণাস্ত্রটি। পাকিস্তানের নতুন সামরিক unit Army Rocket Force Command ARFC এর ঘোষণার কয়েকদিন পরই অগ্নি ৫ উৎক্ষেপণ করে ভারত। আপাতদৃষ্টিতে চিরবৈরী পাকিস্তানকে হুঁশিয়ারি বার্তা দিতেই ভারত এ পদক্ষেপ নিয়েছে বলে মনে করা হলেও বিশেষজ্ঞরা বলছেন ভিন্ন কথা। ধারণা করা হচ্ছে, শুধু পাকিস্তান নয়, আরেক প্রতিবেশী চীনকেও সতর্ক করতে এ ক্ষেপণাস্ত্র পরীক্ষা ভারতের। সীমান্ত নিয়ে দীর্ঘদিন ধরেই উত্তেজনা চলছে ভারত চীনের মধ্যে, তাই বেইজিংকে চোখরাঙানি দিতেই এমন উদ্যোগ দিল্লির।
পাকিস্তানকে হুঁশিয়ারি দিলেও ভারতে অগ্নি ফাইভের মূল টার্গেট চীন। দেশটির পূর্ব উপকূল, বিশেষ করে যেখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ শহরগুলো রয়েছে, সেখানে আঘাত হানতে দীর্ঘপাল্লার ক্ষেপণাস্ত্র প্রয়োজন ভারতের।
অপারেশন সিন্দুরকে কেন্দ্র করে সৃষ্ট হওয়া যুদ্ধের প্রেক্ষিতে রকেট ফোর্স গঠনের সিদ্ধান্ত নেয় পাকিস্তান। ধারণা করা হচ্ছে, চীনের পিপলস লিবারেশন আর্মি রকেট ফোর্সের আদলে তৈরি করা হবে এ সামরিক বাহিনীর ইউনিট, যাদের কাজ হবে ব্যালিস্টিক, হাইপারসনিক ও ক্রুজ মিসাইলের পাশাপাশি বিভিন্ন পাল্লার রকেটের তদারকি করা, যা পাকিস্তানের সামরিক নীতিতে লক্ষণীয় পরিবর্তন নিয়ে আসবে বলে মনে করা হচ্ছে। সাবরিনা নুসরাত, Jamuna news.